আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন, বুঝতে পারবেন যে তিনটি মারাত্মক ভুলের কারণে আমাদের মুরগির বাচ্চাগুলো দ্রুত বড় হয় না। যে তিনটি ভুল আমরা করলে আমাদের মুরগির বাচ্চাগুলো দ্রুত বড় হবে না এবং আপনারা জানতে পারবেন, বুঝতে পারবেন কী উপায়ে আপনাদের মুরগির বাচ্চাগুলো সহজে বড় করতে পারবেন, তাদের গ্রোথগুলো বাড়াইতে পারবেন। তাহলে আসুন আমরা দেরি না করে সেই বিষয়গুলো আমরা জানি, অবগত হই। সম্মানিত ভিউয়ার্স, আমরা যারা বাচ্চা পালন করি, মুরগির বাচ্চা, তো বিভিন্নভাবে আমরা অনেক সময় বাচ্চাগুলো সংগ্রহ করি, সেই বাচ্চাগুলো আমরা পালন করে থাকি। তো প্রথমেই আমার কথা হলো যে আমরা গ্রামগঞ্জে অনেক সময় দেখা যায় আমাদের গ্রামগঞ্জে অল্প মুরগি যারা পালন করে তারা মুরগির ডিম কুচো মুরগির নিচে দিয়ে ডিম ফুটিয়ে বাচ্চা তুলে সেই বাচ্চাগুলো পালন করে থাকি, বা ইনকিউবেটরের মাধ্যমে আমরা অনেকেই বাচ্চাগুলো ডিম থেকে বাচ্চা বের করে বাচ্চা তুলে আমরা সেই বাচ্চাগুলো পালন করে থাকি। তো এক্ষেত্রে আপনাদেরকে আমার প্রথম কথা হলো, প্রথম ভুল আমাদের অনেক সময় হয়ে যায় এরকম যে আমরা মুরগির যে প্রথম সালানের যে ডিম, আমাদের মুরগিগুলো প্রথম পর্যায়ে একবারে প্রথম যে ডিমগুলো পাড়ে সেই ডিমগুলো সাধারণত বেশিরভাগই ছোট হয়ে থাকে, ডিমের সাইজ একদম বেশিরভাগই ছোট হয়ে থাকে। তো সেই প্রথম সালানের ডিমগুলো দিয়া যদি আমরা বাচ্চা ফোটাই, কুচো মুরগির নিচে দেই, তাহলে সেই বাচ্চাগুলো সাধারণভাবেই বেশিরভাগ ছোট হয়। এই জন্য আমি আপনাদেরকে বলবো, আমরা যারা ডিম ফুটিয়ে বাচ্চা তুলে বাচ্চা পালন করব, আমরা প্রথম সালানের মুরগির ডিম না দিয়ে আমরা এর পরবর্তী সালানের ডিমগুলো দেওয়ার চেষ্টা করব। পরবর্তী সালানের ডিমগুলো সাধারণত বেশিরভাগ একটু বড় হয়। এবং আরেকটা বিষয় হচ্ছে, আপনাদের মুরগি যে মুরগিগুলো বড়, সেই বড় মুরগির ডিমগুলো দিয়ে বাচ্চা ফোটানোর চেষ্টা করবেন। ছোট মুরগির ডিম সাধারণত ছোট হয়ে থাকে এবং ছোট ডিম থেকে বাচ্চাগুলো ছোট হয়। এজন্য আপনারা দ্বিতীয় চালান, আর দ্বিতীয় কথা হচ্ছে আপনারা বড় মুরগির ডিমগুলো দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনাদের সেই বাচ্চাগুলো বড় থাকবে, মোটা তাজা থাকবে, বাচ্চাগুলো দ্রুত বড় হবে, দ্রুত বেশি খাবার খাবে এবং সুস্থ থাকার সম্ভাবনা বেশি। আর ডিম একদম ছোট থাকলে বাচ্চাগুলো একদম ছোট হয়, দুর্বল থাকে, বিভিন্ন রোগে সহজে আক্রান্ত করে, শেষ পর্যন্ত বাচ্চাগুলো অনেক সময় মারা যেতে পারে। এরপরে দ্বিতীয় ভুল আমাদের যেটা হয়, আমরা অনেক সময় বাচ্চাগুলো এই বিভিন্ন খামার থেকে, বিভিন্ন জায়গা থেকে আমরা ক্রয় করে আমরা বাচ্চাগুলো পালন করে থাকি।
তো এই ক্ষেত্রে আমাদের দ্বারা অনেক সময় যে ভুলটি হয়ে থাকে, আমরা অনেক সময় এই বাচ্চাগুলো সস্তা বা কম টাকায় কেনার জন্য আমরা যাচাই বাছাই করি না। খামারের মধ্যে কিন্তু বিভিন্ন ধরনের বাচ্চা থাকে, তারা অনেক সময় বাচ্চাগুলো ভাগ করে থাকে, A grade, B grade, C grade. অর্থাৎ এ গ্রেডের যে বাচ্চাগুলো, সেগুলো বাচ্চাগুলো সবচাইতে ভালো, বেশি ভালো মানের বাচ্চা এবং সে বাচ্চাগুলো মোটা তাজা, বড়, সুস্থ বেশি, খাবার খায় বেশি, চঞ্চল বেশি। এই বাচ্চাগুলো রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা কম এবং বিভিন্ন রোগ ব্যাধি বা মরে যাওয়ার সম্ভাবনা কম। এই বাচ্চাগুলো তারা এক গ্রেড দিয়ে আলাদা করে রাখে। এই বাচ্চাগুলো একটু টাকা বেশি দিয়ে তারা বিক্রি করে। এরপরে বি গ্রেড, যেগুলো একটু বড় মুরগির চাইতে হালকা ছোট সাইজ, একটু দুর্বল, এই বাচ্চাগুলো তারা বি গ্রেড হালকা কম টাকায় বিক্রি করে। এরপরে সি গ্রেড, যে বাচ্চাগুলো একবারে দুর্বল, যে বাচ্চাগুলো একবারে ছোট, অনেক সময় দেখা যায় ডিম থেকে বাচ্চাগুলো সহজে বের হয় না, তারা হাত দিয়ে বাচ্চাগুলো বের করে, এই বাচ্চাগুলো একদম দুর্বল থাকে, তারা একদম বাচ্চা থেকে ডিম ফোটার পর থেকে তারা এরকম একদম মাথা মানে ঝুলিয়ে থাকে, বিভিন্ন রোগ দেখা যায় তাদের মধ্যে এরকম আছে, দুর্বল শরীর। এই বাচ্চাগুলো সিগারেট তারা অল্প টাকায় তারা বিক্রি করে দেয়। তো আমরা যারা খামার থেকে বিভিন্ন জায়গা থেকে বাচ্চাগুলো ক্রয় করব, আমি অবশ্যই আপনাদেরকে বলবো প্রয়োজনে টাকা যদিও কিছু বেশি নেয়, আপনারা এক রেটের বাচ্চাগুলো সংগ্রহ করবেন, ভালো মানের বাচ্চাগুলো সংগ্রহ করবেন, মোটা তাজা চঞ্চল যে বাচ্চাগুলো আছে সেই বাচ্চাগুলো আপনারা সংগ্রহ করবেন। যে বাচ্চাগুলো দেখবেন বেশি খায় এই বাচ্চাগুলো আপনারা সংগ্রহ করবেন। এরপরে তৃতীয় নাম্বার যে ভুলটা আমাদের দ্বারা হয়, আমরা অনেক সময় বাচ্চাগুলো দ্রুত বড় করার জন্য বিভিন্ন মেডিসিন, বিভিন্ন ঔষধ আমরা খাওয়াই। এটাও আমাদের এক ধরনের ভুল আমাদের দ্বারা অনেক সময় হয়ে থাকে। আপনারা অনেক সময় বিভিন্ন ওষুধ খাওয়াইতে যাইয়া অনেক সময় উল্টা এটা ও অ্যাকশন করে। এজন্য আপনারা বড় করার জন্য আজে বাজে ওষুধ না খাওয়িয়ে আপনারা প্রয়োজনে আপনারা ভালো মানের খাবার দিবেন, ভালোভাবে পরিচর্যা করবেন, দেখাশোনা করবেন, ভালোভাবে পালন করবেন। ইনশাল্লাহ আশা করি আপনার বাচ্চাগুলো দ্রুত বড় হবে। আপনারা বাচ্চাগুলো সুস্থ রাখার জন্য আপনারা এই ওষুধ বা মেডিসিন বড় করার জন্য মেডিসিন না দিয়ে আপনারা এই টাকা দিয়ে আপনারা ভালো মানের খাবার কিনবেন, খাবার কিনে তাদেরকে ভালো মানের ফিড কিনে তাদেরকে খাওয়াইবেন। বাচ্চাদেরকে আপনারা ওই সোনালি স্টার্টার ফিড যেটা আছে এটা আপনারা অন্তত 1-1.5 মাস 2 মাস পর্যন্ত আপনারা এগুলো খাওয়াইবেন। আপনাদের বাচ্চাগুলোকে ভালো মানের খাবার খাওয়াবেন। আপনারা অনেক সময় গ্রামগঞ্জে দেখা যায় বাচ্চা ফোটার পর থেকে বিভিন্ন আজে বাজে যা পারে, চাউল, ভাত, ধান যা পারে মনে যা চাই যে খাবারগুলো পড়ে থাকে এই খাবারগুলো দিয়া দেয়, যার ফলে বাচ্চাগুলো কিন্তু তাদের হজম শক্তি এরকম থাকে না, বাচ্চাগুলো সমস্যা হয়ে যায়, ঠান্ডা লেগে যায় ভাত খাওয়ার ফলে। এজন্য আপনারা ওষুধ না কিনে আপনারা ভালো মানের খাবার কিনে দিবেন এবং আপনারা বাচ্চাগুলো সুস্থ রাখার জন্য এই বিষয়গুলো অবশ্যই এই ভুলগুলো যাতে না হয় খেয়াল রাখবেন। আর আপনারা খেয়াল রাখবেন তাপমাত্রা, আপনারা বোর্ডিং করার ক্ষেত্রে বা কোচে মুরগি যেগুলো ফুটান ওই মুরগি পর্যাপ্ত পরিমাণ তাপ দিচ্ছে কিনা, উম দিচ্ছে কিনা, এগুলো আপনারা খেয়াল রাখবেন। এরপর আপনারা পানি দিবেন নিয়মিত সঠিকভাবে এবং সঠিকভাবে আপনারা পালন করবেন, পরিচর্যা করবেন। তো ইনশাল্লাহ আশা করি এই বিষয়গুলো যদি আপনারা অনুসরণ করেন, খেয়াল করে আপনারা মুরগি বাচ্চা পালন করেন, আপনাদের মুরগির বাচ্চাগুলো দ্রুত বড় হবে, সুস্থ থাকবে, ভালো থাকবে, তাদের গ্রোথগুলো সহজে বাড়বে। তো এই ছিল আমাদের আজকের এই ভিডিওটি। আমাদের আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে ধন্যবাদ।